দোকানে। এখন আমরা কোথায় যাচ্ছি?
দোকানে দশ ঠাকুর আনতে।
Hello everyone, good evening. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. আজকে সেই বিকাল যখন গণপতি আমার ঘরে আসছে। এই যে আমি রেডি হয়ে গেছি, সব আশেপাশে খুব চিৎকার চেঁচামেচি শুনতে পারছো। দিদি এসছে, মা এসছে, গুনগুন এসছে, তো বাবিও রেডি হচ্ছে। তো আমরা এখন সবাই যাব মূর্তি আনতে। আর এইদিকে এই যে আমার, মানে আমার না, গণপতির সিংহাসন একদমই রেডি। আর আমার ইদানিং এই যে কয়েকটা দিন তুমি আমার চেহারার মানে রং উড়া দেখবে, আমার চোখ মুখ ফোলা, গর্তে ঢুকে আছে, মানে খুব খারাপ অবস্থা। অবভিয়াসলি পরিশ্রমে কাজ করতে করতে, আর প্রচন্ড গরম, এই টাইমে তো প্রচন্ড গরম থাকে, তো সেই আর কি। বাজে এখন এই যে দেখো কয়টা, আটটা কুড়ি বাজে অলমোস্ট। তো যাচ্ছি আমরা মূর্তি আনতে, তো let's go. অসন্টু কেমন হয়েছে? ভালো হয়েছে? জোরে বলো তো, ভালো হয়েছে?
ভালো হয়েছে।
খুব সুন্দর হয়েছে, বাহ। একটু পরে গনু ঠাকুর আসবে তো, তারপর এখানে বসবে, তখন আরো সুন্দর লাগবে, ঠিক আছে?
একটু ধরি, এটা একটু ধরি।
এটা এটা হ্যাঁ ধরো, কিন্তু এটা খুলে গেছে, এটা লাগিয়ে দিতে হবে।
দাদা আমার গা ধরেছে।
গা ধরেছে, কিচ্ছু হবে না। গণপতি আনতে যাচ্ছি আমরা সবাই, চলো চলো চলো, আসছি, বলছি আসছি, আমরা নিয়ে আসি।
গণপতি কোথায় আছে?
আরে দোকানে,
দোকানে। এখন আমরা কোথায় যাচ্ছি?
দোকানে দশ ঠাকুর আনতে।
হ্যাঁ, এই যে আমরা বেরিয়ে পড়েছি, পিছনে কতটি মানুষ গেজা গেজি কইরা বইছে, গাড়ির মধ্যে এখন জায়গা নেই, কিন্তু আমি সন্টু আর আমি একা একা বসে গেছি সামনে সিকিউর প্লেসে। না মাম্মা, তুমি হিচকি উঠছো?
With my ring?
তোমার হিচকি উঠছে না? আমরা কোথায় যাচ্ছি?
From bottom of your heart?
R Ganapati আনতে।
এত চুপ করবে না,
না হতে না। From bottom of your heart.
এ চুপ করো, চুপ করো সবাই।
থামো না।
আমরা কোথায় যাচ্ছি?
গণপতি আনতে,
গণপতি আনতে। এনে কি করবো?
গণপতি আনবো,
গণপতি এনে কি করবো?
ওইখানে বসাবো, পুজো দেবো।
বসিয়ে কি করব? এটাই তো বলতে বলছি। এই গণপতি এনে আমরা পুজো করব।
আঙ্কেলকে বল আমার সামনে ব্র্যান্ডেড ল্যাম্প লাইটটাকে দিয়াই তো আঙ্কেল।
চলো চলো চলো।
সন্টু, আমরা এখানে কি করছি? লুচি খাচ্ছি আর মজা করছি, তাই নাকি?
আজকে ব্রাশও করেনি।
আমরা লুচি খাচ্ছি আর ময়দা খাচ্ছি, ময়দা খাচ্ছি বলে এখানে আলপনা হচ্ছে আর আমরা এখানে বসে বসে মজা করছি।
ভিডিও ধরো, তোমাকে করতে বলিনি তোমার।
মোমো একটু করুক না, মোমো তো কোনো সারাদিন কিছু করে না, মোমো একটু কাজ করুক।
তোমাদেরই তো, আরে তোমাদেরই করছি, এই যে এই যে।
এই যে আমাদেরই করছে, আমাদেরই তুলছে।
আরে এইভাবে না, এটা এটা বেরো বেরুন না,
এটা বেরো বেরুন না, এটা সেলফি সেলফ,
খালি
খালি বেশি বেশি করে।
ভালো লাগবে না।
আচ্ছা আচ্ছা, করছি করছি।
ও বাজে এখন বারোটা, আমাদের কাজ শেষই হচ্ছে না, আমার প্রচুর কাজ বাকি। বাট এবার আমার হেল্পার আছে, আমার দুই দুইজন হেল্পার। জানি না আমার লগের হেল্পার কদ্দূর আমার হেল্প করব, বাট আশা তো রাখি যে হেল্প করব।
আমার আমারটা বন্ধ করেছি।
তোমারটা ও সন্টুও তো হেল্প করবে কালকে আমায়, তাই না সন্টু? তো সন্টু জানো, সন্টু কিন্তু কালকে থেকে স্কুলে যাবে, তাই না?
স্কুল যাবো, মোমোটা বড়।
মোমোকে কেন বলবো, মোমো থোড়ি নিয়ে যাবো তোমার।
এই যে আমার রাত বাজে এখন বারোটা দশ, আমার আলপনা কমপ্লিট ফাইনালি। কালকে সকালবেলা পুজো।
হলুদ ঢুকাও।
তোমরা আমাকে বলো কমেন্টে কেমন হয়েছে আলপনাটা, আর আমার মূর্তির ব্যাপারেও বলো। আমার মূর্তি অন্যবারের থেকে অনেকটা আলাদা, অনেকটা আলাদা হয়েছে, একটু অন্যরকম চেষ্টা করলাম। আর যে বানিয়েছে সেও এমন মূর্তি কোনোদিন বানায়নি, ফার্স্ট টাইম বানিয়েছে। কেমন হয়েছে দাদাভাই? ভালো হয়েছে? সিরিয়াসলি? আমার সন্টুর কাছে আমার মূর্তি কেমন লেগেছে? গনু কেমন লেগেছে সনু?
হ্যাঁ, ভালো
ভালো লেগেছে
বলে আইছে।
বলে এসছি, সবাইকে বলে এসছি।
চলো চলো মা চলো।
সোনু চলে যাচ্ছ?
হ্যাঁ যাবো। এখন তুমি এসে জুতো।
এটার মধ্যে ঢুকবো?
হুম, হ্যাঁ আসবো।
কালকে আসবে তো?
আমি তো সব পড়বো।
ঠিক আছে।
দে দে দে।
আরে এটা দিয়ে দাও।
খুলছে না।